সবাইকে আন্তরিকভাবে স্বাগত। বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগ সভানেত্রী তিনি 5ই আগস্টের পর থেকে ভারতে রয়েছেন। এবার তিনি কর্মীদের নির্দেশ দিলেন যে আর পড়ে পড়ে মার খাওয়া যাবে না, কেউ যদি এক চড় মারে আর অন্য গাল পেতে দেওয়া যাবে না, এবার কাউন্টার করতে হবে। অর্থাৎ কর্মীদের তিনি একেবারে প্রতিরোধ গড়ে তোলার কথা, প্রতিরোধ গড়ার নির্দেশ দিয়ে দিলেন। বাস্তব পরিস্থিতি হলো বাংলাদেশে আওয়ামী লীগের জন্য এই মুহূর্তে দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে। একের পর এক আওয়ামী লীগ নেতাকর্মীদের, জাতীয় নাগরিক পার্টির যারা সদস্য, জামাতে ইসলামের নেতাকর্মী, বিএনপি নেতাকর্মী, তারা বিভিন্নভাবে আওয়ামী লীগ নেতাকর্মীদের মারধর করছে, হেনস্থা করছে। ডক্টর ইউনূসের প্রশাসন যে কোনো অজুহাতে ডেভিল হান্টের নামে বা শেখ হাসিনা ফিরবে ফেরানোর জন্য তারা ঢাকামুখী হচ্ছে এই অজুহাতে একেবারে অকথ্যভাবে, মানে যেটা বলা যায় না এরকম পরিস্থিতি বাংলাদেশে আওয়ামী লীগ নেতাকর্মীদের উপর অন্যায়, অত্যাচার, জুলুম চলছে। এই পরিস্থিতিতে আওয়ামী লীগের সভানেত্রী হিসাবে শেখ হাসিনা কি বলবেন যে তোমরা পড়ে পড়ে মার খাও, সব সহ্য করো? এটা দীর্ঘদিন হতে পারে না। 8 মাস প্লাস হয়ে গেল আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে অন্যায়, অত্যাচার, জুলুম, জেল, মিথ্যা মামলা, খুন, হত্যা, একেবারে বাড়িঘর লুটপাট, বাড়িঘর ভেঙে ফেলা, সমস্ত কিছু চলছে। এখন শেখ হাসিনা এবার নির্দেশ দিলেন যে তোমরা এবার প্রতিরোধ গড়ে তোলো, তোমাদের উপর যে অন্যায় অত্যাচার হবে তুমি তার উপরে প্রতিশোধ নাও, আর পড়ে পড়ে মার খেলে হবে না। একটা সময় এটাই হবে, মানুষ শুধু শুধু পড়ে পড়ে মার খাবে এটা তো কখনোই হয় না। একটা সময় সে প্রতিরোধ গড়ে তুলবেই, দেওয়ালে যখন পিঠ ঠেকে যায়। শেখ হাসিনা এই ভিডিওতে, এই অডিওতে আরও একটি গুরুত্বপূর্ণ মেসেজ দিয়েছেন যে যারা কাজ করবে এই দুঃসময়ে, দলের এই অসময়ে, তারাই সেখানকার নেতা হবে। অর্থাৎ কোনো নেতার নির্দেশের অপেক্ষা করার দরকার নাই। শেখ হাসিনা নির্দেশ দিয়েছেন যে যারা এই মুহূর্তে কাজ করবে এই অসময়ে, তারাই সেখানে লিডার হবে। এ প্রসঙ্গে আমি একটি কথা বলবো। একটা বিখ্যাত কথা আছে যে ভালো সময় দুর্বল মানুষ তৈরি করে। আওয়ামী লীগের এর আগে সুসময় ছিল, ভালো সময় ছিল। সেই ভালো সময় আসলে যে কোনো পরিস্থিতিতে ভালো সময় কি হয়, দুর্বল মানুষ তৈরি করে। তো আওয়ামী লীগেরও যখন ভালো সময় ছিল তখন কিন্তু তাদের দুর্বল নেতৃত্ব তৈরি হয়েছে।
সঠিক যোগ্য নেতৃত্ব দলে কিন্তু গড়ে ওঠেনি, যেহেতু তাদের সুসময় গিয়েছে সেই 2008 থেকে একবার 2024 পর্যন্ত। তো এই কথাটার ব্যাখ্যায় আমি আসছি, ভালো সময় দুর্বল মানুষ তৈরি করে, আর দুর্বল মানুষ কঠিন সময় তৈরি করে। দুর্বল মানুষ কঠিন সময় তৈরি করে, আর কঠিন সময় শক্তিশালী মানুষ তৈরি করে। তাহলে আওয়ামী লীগের সুসময়ে দুর্বল মানুষ তৈরি করেছে, সেই দুর্বল মানুষগুলো আওয়ামী লীগের জন্য কঠিন সময় তৈরি করেছে, যে সময় চলছে এই কঠিন সময় কিন্তু শক্তিশালী নেতৃত্ব তৈরি করবে। কারণ কঠিন সময় আপনাকে যে চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে, এই চ্যালেঞ্জের সময় একমাত্র শক্তিশালী মানুষ যারা, তারাই কিন্তু এগিয়ে আসতে পারে। তাই এই কথাটি আওয়ামী লীগের জন্য একেবারে অ্যাপ্রোপ্রিয়েট, যে ভালো সময় দুর্বল মানুষ তৈরি করে, দুর্বল মানুষ কঠিন সময় তৈরি করে, আর কঠিন সময় শক্তিশালী মানুষ তৈরি করে, আর শক্তিশালী মানুষ আবার ভালো সময় তৈরি করে বা সুসময় তৈরি করে। তাহলে আওয়ামী লীগের জন্য যখন ভালো সময় ছিল তখন দুর্বল মানুষ তৈরি হয়েছে, সেই দুর্বল মানুষগুলো মানে দুর্বল নেতৃত্ব কঠিন সময় তৈরি করেছে আওয়ামী লীগের জন্য, যেটা এখন চলছে। এই কঠিন সময় আওয়ামী লীগের শক্তিশালী নেতৃত্ব তৈরি হবে, আর এই শক্তিশালী নেতৃত্ব সুসময় বা ভালো সময় গড়ে তুলবে। যেটা আওয়ামী লীগের সভানেত্রী বলেছেন যে এই সময় যারা নেতৃত্ব দেবেন তারাই দলের লিডার হবেন। অর্থাৎ এই কঠিন সময়ে কিন্তু আওয়ামী লীগের জন্য দেখবেন যোগ্য এবং শক্তিশালী লিডার তৈরি হবে। শেখ হাসিনা যে নির্দেশ দিয়েছেন একজন নেত্রী হিসেবে, এটাই এই মুহূর্তে বাস্তবতা, যে প্রায় 8 মাস পার হয়ে গেল আওয়ামী লীগের উপর এই অকথ্য অত্যাচার। আওয়ামী লীগ তো নিষিদ্ধ নয়, অথচ ডক্টর ইউনূস তাদেরকে রাজনীতি করতে দেবে না, তাদের কর্মসূচি পালন করতে দেবে না, তাদের মিটিং মিছিল করতে দেবে না, জয় বাংলা স্লোগান দিলে তাদেরকে গ্রেপ্তার করা হবে। আবার মুক্তিযোদ্ধাদের বিভিন্নভাবে অপমান করা হচ্ছে, আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়িঘর লুটপাট করা হচ্ছে। ডক্টর ইউনূস সাহস থাকলে আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন তো, আপনি পারবেন না। আপনি কেন, বাংলাদেশের কোনো সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারবে না। বাংলাদেশে আওয়ামী লীগের প্রায় 8 কোটি মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে, আওয়ামী লীগকে ভালোবাসে সরাসরি একেবারে, কেউ পারবে না। কারণ আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে বিশ্বের কোনো দেশ মেনে নেবে না, আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না বিশ্বের কাছে। তো ডক্টর ইউনূস বুঝতে পারছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সম্ভব নয়, আবার তিনি আওয়ামী লীগকে ভয় পাচ্ছেন, আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করতে পারবেন না সেটাও তিনি বুঝতে পারছেন। তাই আওয়ামী লীগকে নিধন করার জন্য এক একবার এক এক রকম কর্মসূচি নিচ্ছেন। কখনো ডেভিল হান্ট, কখনো আওয়ামী লীগ নেতাকর্মীরা ঢাকামুখী হতে পারে এই অজুহাতে যে শেখ হাসিনাকে ফেরানোর জন্য আন্দোলন শুরু করতে পারে, বিভিন্ন অজুহাতে আওয়ামী লীগকে নিধন করতে চাইছে। কিন্তু তার ক্ষমতা নেই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে। ছাত্রলীগকে যেমন নিষিদ্ধ করেছে, কিন্তু ডক্টর ইউনূস আওয়ামী লীগকে কোনো কর্মসূচি পালন করতে দেবে না, আওয়ামী লীগকে স্বাভাবিক রাজনীতি করতে দেবে না, মুক্তিযোদ্ধাদের সম্মান দেবে না, তাদের উপর অত্যাচার করবে, মুক্তিযুদ্ধের আদর্শ নিয়ে মানুষকে থাকতে দেবে না, মুক্তিযুদ্ধের স্মৃতি মুছে ফেলবে। এটাই ডক্টর ইউনূসের প্ল্যান। এখন এই পরিস্থিতিতে মুক্তিযুদ্ধ তার যে চেতনা নষ্ট করতে চাইছে এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বে, আওয়ামী লীগ নেতাকর্মীদের উপরে অকথ্য অত্যাচার চলে আসছে। এই পরিস্থিতিতে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা তো বলতে পারেন না যে তোমরা বসে বসে মার খাও। তাই তিনি একবার সঠিক নির্দেশনা দিয়েছেন যে তোমরা মার খেলে প্রতিরোধ গড়ে তোলো, শুধু শুধু মার খেলে চলবে না। এবং যে যেখানে লড়াই করবে, সংগ্রাম করবে এই দলের এই কঠিন পরিস্থিতিতে, খারাপ সময়ে, সেই সেখানে লিডার হবে। এবং এই কঠিন সময়ে আওয়ামী লীগের দেখবেন যোগ্য এবং শক্তিশালী লিডার তৈরি হবে। আপনাদের এই বিষয়ে কি মন্তব্য রয়েছে সম্মানীয় দর্শক জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।